এই লন্ডন শহরটা আমার বাংলাদেশের মতোই মনে হয়, এক টুকরো বাংলাদেশ মনে হয় আমার কাছে। যেহেতু দেখবেন এক জায়গায় থাকতে থাকতে কিন্তু মানুষ ওই জায়গার মায়ায় ভালোবাসায় পড়ে যায়। তো আমার কাছেও মনে হয় যেন মানে বাংলাদেশের মতোই মনে হয় আমার কাছে। যেহেতু আমি বাংলাদেশকে যতটুক পরিমাণে ভালোবাসি, আমার মনে হয় অতটুক পরিমাণে লন্ডন শহরটাকে ভালোবাসি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর আশিস রহমতে আমিও অনেক ভালো আছি। আজকের আরেকটি ব্লগে সবাইকে welcome করছি। I hope সবার কাছে অনেক অনেক ভালো লাগবে। যদিও আমি পার্কে যাচ্ছিলাম, ওয়েস্টার্ন পার্কের, তো সেখান দিয়েই যাচ্ছিলাম এই রাস্তা দিয়ে। তো ভাবলাম যে ভিডিও করি, একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করি, অনেক অনেক কথা বলি আপনাদের সাথে। আর যেহেতু আমি যখন লন্ডনে আসি তখন কিন্তু আমার ওরকম কোনো ধারণা ছিল না এখানকার রাস্তাঘাট কেমন থাকে বা কেমন এখানকার মানুষ। যদিও এখানে আসার পর আমি কিন্তু মানে আমার জীবনের প্রথম আমি ব্রিটিশ মানুষ দেখেছি বা অন্য অন্য দেশের মানুষ দেখেছি। টিভিতে মুভিতে তো সবাই দেখে, বাট মানে সামনাসামনি কখনোই আমি অন্য দেশের মানুষ দেখিনি। তো এই প্রথম যখন আমি লন্ডনে আসি তখন আমি অনেক দেশের মানুষ দেখেছি, বিভিন্ন দেশের মানুষ। তো আমার কাছে খুবই বেশি ভালো লেগেছে একটা জিনিস, যে এখানকার মানুষ কিন্তু আপনার সাথে দেখা হলে মানে চোখে চোখ পড়লে কিন্তু আপনাকে দেখে মুচকি হাসবে। এই জিনিসটা আমার কাছে মানে এত এত পরিমাণে ভালো লাগে, এটা আমি বলে বোঝাতে পারবো না। যেমন হয় না আমাদের দেশে কেউ মানে অপরিচিত মানুষের সাথে কথা বলি না বা দেখলেও কিন্তু ওরকম মুচকি হাসি না বা এরকম একটা, কিন্তু এখানকার মানুষ কিন্তু আপনাকে অপরিচিত হলেও কিন্তু যদি চোখে চোখ পড়ে আপনাকে হাই হ্যালো দিবে বা মুচকি হাসবে আপনাকে দেখে, এই আর কি। তো এই জিনিসটা আমার খুব বেশি ভালো লেগেছে। তো আমি জানতাম না যে এখানে যে মানুষের মানে চোখে চোখ পড়লে মানুষ মুচকি হাসে, এই আর কি। তো আনোয়ার আমাকে আস্তে আস্তে বুঝিয়ে দিয়েছিল যে এখানকার মানুষগুলো কেমন হয় বা এখানকার রাস্তাঘাট কেমন হয়। তো আস্তে আস্তে আমি সব কিছু বুঝতে পেরেছি, আস্তে আস্তে সব কিছু চিনতে বা জানতে পেরেছি, এই আর কি। আর আমি তো পার্কে এসে গেছি, আমার কাছে এই পার্কটা খুব বেশি ভালো লাগে আর মাঝে মাঝে আসা হয়। আর বিশাল বড় একটা পার্ক আর খুবই সুন্দর, চারদিকে দেখতে পারছেন সবুজ আর সবুজ। সামার আসলে কিন্তু চারদিকটা সবুজ আর ফুল, মানে প্রচুর ফুল পার্কের মধ্যে দেখতে পারবেন, অনেক সুন্দর লাগে। আর আমার কথা হচ্ছে জীবনে প্রচুর ঘুরতে হবে, আর মানুষ বাঁচে কয়দিন, তাই না? তো জীবনে যত শখ আহ্লাদ আছে সব কিছু পূরণ করার চেষ্টা করবেন। আমি এটাই করি, কারণ জীবনে আছে কি, জীবনটা কিন্তু অনেক ছোট। তো সবসময় চেষ্টা করি নিজেকে খুশি রাখা, এই আর কি। আমি অনেক বকবক করে ফেলি, তাই না? তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর দেখা হবে নেক্সট ভিডিওতে। Thanks for watching my video. Tata, bye bye.